নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি আর খুবই হেলদি একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আজকের রেসিপিটা আমি এই গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো। তোমরা চাইলে এটা ভাত রান্না করা চাল দিয়েও বানাতে পারো, তবে গোবিন্দভোগ চাল দিয়ে বানালে বেশি টেস্টি হয়। এবার এই চালটাকে আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে। সব চালটা দিয়ে দিয়ে চালটাকে এবার ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে এভাবে চালটাকে পরিষ্কার করে 3-4 বার জল পাল্টে ধুয়ে নেবো। চলো তাহলে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এই পরিমাণ জল দিয়েছি। এবার এটা আমি ঢেকে দেবো। এটা ঘন্টাখানেকের জন্যে ভিজিয়ে রাখলে হবে। ঘন্টাখানেক বাদে ফিরে আসবো, ততক্ষণে চালটা ভিজে যাবে। দেখো আমি প্রায় 1 ঘন্টা বাদে ঢাকনাটা সরাচ্ছি। দেখে নিচ্ছি চালটা বেশ সুন্দরভাবে ভিজে গেছে। আবারও আমি চালটার জলটা ফেলে ভালো করে ধুয়ে নেবো। চলো ধুয়ে নিই তাহলে। দেখো চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এই চালটাকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। আমি চালটা হাফ হাফ করে দুবার ধরে পেস্ট করব। তার জন্যে প্রথমে হাফ চাল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক বাটি ভর্তি করে জল। দেওয়ার পর ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। পেস্ট করে নিয়ে চলে এলাম। এবার এই পেস্টটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর বাকি চালটা ওতে আবার দিয়ে দেবো। দিয়ে এবারেও পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এই পেস্টটাকেও একই সাথে ঢেলে নেব। এরপর আমি ছোটো বাটির হাফ বাটি জল নিয়ে মিক্সার জারটা ধুয়ে নেব। মিক্সার জারটা ভালো করে ধুয়ে নিয়ে এই জলটাকেও ওই চাল বাটার মধ্যে দিয়ে দেবো। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি হাফ চামচ চিনির গুঁড়ো। এবার ভালো করে এটাকে একবার মিশিয়ে নেব।
ভালো করে একটু আস্তে করে মেশাতে হবে, না হলে বাইরে পড়ে যেতে পারে। তাই এইভাবে আস্তে করে প্রথমটা একটু নাড়তে হবে। বন্ধুরা, রেসিপিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর যেহেতু একেবারে তেলবিহীন বানাবো, আর এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে যেমন টেস্টি হয় তেমন কিন্তু হেলদিও হয় রেসিপিটা। সব সময় একই রকম খেতে কারোরই ভালো লাগে না, একবার এইভাবে বানিও। দেখো ভালো করে বেশ সব কিছু মিশে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা আর দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। 250 গ্রাম চালের জন্যে হাফ চামচ বেকিং পাউডার দিলেই হয়ে যাবে। এবার কিন্তু ভালো করে এটাকে মেশাতে হবে। কম করে 5-6 মিনিট এইভাবেই এটাকে আমি ফেটাতে থাকবো। আর বন্ধুরা, রেসিপিটা বানানোর সময় বেকিং পাউডার কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু রেসিপিটা পুরো সুন্দর হবে না। দেখো ভালো করে বেশ মিশে গেছে সুন্দর। আমি প্রায় 5 মিনিট ধরে এটাকে ঘোরালাম। এটাকে ঘোরানোর পর দেখো এইভাবে চামচের পেছনে একটা দাগ টেনে দিলে এই দাগটা কিন্তু আর জয়েন হবে না। এদিক ওদিক যতই ঘোরাই না কেন এই দাগটা জয়েন হবে না, তখন বুঝতে হবে যে এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এই চামচটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই চামচটাতে হবে না। এই চামচটা রেখে দিয়ে আমি এতে তুলে নেওয়ার জন্যে আর একটু গভীর চামচ, বড় চামচ এইটা নিলাম। এই চামচটা দিয়ে আমি তুলব। ব্যাটারটা যেহেতু একেবারে রেডি হয়ে গেছে, এবার আমি গ্যাস জেলে দিয়ে প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি। দেখো এইরকম অল্প অল্প করে দেবো। এরপর মিনিট দুয়েক অপেক্ষা করতে হবে। মিনিট দুয়েক অপেক্ষা করলে এক সাইড হয়ে যাবে। এটা কিন্তু ভীষণই জালি জালি হচ্ছে, হয়তো আলোর জন্যে বোঝা যাচ্ছে না, দাঁড়াও আলোটা কমিয়ে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর জালি জালি হচ্ছে। এরকম জালি জালি হলে দেখতেও বেশ সুন্দর লাগে, খেতে তো সুন্দর লাগবেই। এভাবে কিন্তু 2 মিনিট রাখলেই এক সাইড হয়ে গেছে। পুরোটা দেখো সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। তোমাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। এভাবে দিয়ে দিচ্ছি আর একটা। আর এটা দেওয়ার পর মিনিট 2-2.5 একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলেই একটা একটা হয়ে যাবে। এটাও বেশ সুন্দর জালি জালি হয়েছে। দেওয়ার সাথে সাথেই জালি জালিটা এসে যায়, কিন্তু পুরোটা হতে 2 মিনিটের মতো সময় লাগে।
এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে সবগুলোকেই আমি বানিয়ে নেব। দেখো সবগুলো বানানো হয়ে গেছে, থালার মধ্যে আমি তুলে নিয়েছি। কতটা সুন্দর জালি জালি হয়েছে আর ভীষণ নরম, মানে এটা প্লেটে দিলে নিমেষেই প্লেট ফাঁকা হয়ে যাবে। এটা খাওয়ার জন্যে কোনো তরকারি কোনো কিছু লাগবে না, শুধু একটু সস দিলেই হয়ে যাবে, তাও সস লাগবে না। এটা এতটা টেস্টি হয়, এতটা সফট, ভীষণ নরম, মানে মুখে দিলে পুরো মিলিয়ে যাবে। বন্ধুরা অবশ্যই আমার দেখানো পদ্ধতিতে একবার হলেও এই রেসিপিটা বানিও। এটা ব্রেকফাস্টেও খাওয়া যায়, এটা ডিনারেও খাওয়া যায়। এটা এতটাই টেস্টি, যখনই বানাবে একটু বেশি করেই বানাবে, কারণ এটা খেতে এত ভালো লাগে, বাড়ির সবাই কিন্তু একটু বেশি করেই খেতে চাইবে। বন্ধুরা এত সুন্দর একটা স্বাস্থ্যকর টেস্টি রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা এই রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে সবাই একদিন হলেও বানিয়ে খায়। একদিন বানিয়ে বাড়ির লোককে খাওয়ালে তারা আবারও বানাতে বলবে। এটা এতটাই সুস্বাদু, এতটাই স্বাস্থ্যকর একটা রেসিপি। বন্ধুরা আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার বন্ধুরা পরের রেসিপিতে দেখা হবে। আজকের মতো বিদায়, টাটা।